তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার প্রতিটি প্রার্থনায়।
তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার প্রতিটি প্রার্থনায়।
প্রিয় ভক্তগণ, পূজা শেষ হলেও ভক্তি শেষ হয় না।
প্রিয় ভক্তগণ, পূজা শেষ হলেও ভক্তি শেষ হয় না।
প্রতিদিন এক মিনিট আমাকে মনে করো, আমার নাম নাও, আমার কথা বলো, আমার প্রেমে থেকো।
প্রতিদিন এক মিনিট আমাকে মনে করো, আমার নাম নাও, আমার কথা বলো, আমার প্রেমে থেকো।
এটাই প্রকৃত লক্ষ্মী পূজা।
এটাই প্রকৃত লক্ষ্মী পূজা।
যে হৃদয়ে ঈশ্বরের নাম বাজে, সে ঘরে কখনো অভাব আসে না।
যে হৃদয়ে ঈশ্বরের নাম বাজে, সে ঘরে কখনো অভাব আসে না।
আর যদি তোমরা সত্যিই চাও আমি যেন প্রতিদিন তোমাদের জীবনে থাকি, তবে তোমাদের কাজের মধ্যে ভালোবাসা আনো, তোমাদের কথার মধ্যে কোমলতা আনো, আর তোমাদের চোখে করুণা রাখো।
আর যদি তোমরা সত্যিই চাও আমি যেন প্রতিদিন তোমাদের জীবনে থাকি, তবে তোমাদের কাজের মধ্যে ভালোবাসা আনো, তোমাদের কথার মধ্যে কোমলতা আনো, আর তোমাদের চোখে করুণা রাখো।
এই তিন গুণই হল আমার উপস্থিতির চিহ্ন।
এই তিন গুণই হল আমার উপস্থিতির চিহ্ন।
শেষে আমি তোমাদের অনুরোধ করছি, কৃষ্ণভক্তি বাংলা কি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখান থেকেই আমি তোমাদের সাথে কথা বলি, আমার বাণী তোমাদের কাছে পৌঁছায়।
শেষে আমি তোমাদের অনুরোধ করছি, কৃষ্ণভক্তি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখান থেকেই আমি তোমাদের সাথে কথা বলি, আমার বাণী তোমাদের কাছে পৌঁছায়।
লাইক করো, কারণ তোমাদের ভালোবাসা আমার শক্তি।
লাইক করো, কারণ তোমাদের ভালোবাসা আমার শক্তি।
কমেন্ট করো, কারণ আমি তোমাদের হৃদয়ের কথা শুনতে চাই।
কমেন্ট করো, কারণ আমি তোমাদের হৃদয়ের কথা শুনতে চাই।
ভগবান কৃষ্ণ আশীর্বাদ দিচ্ছেন।
ভগবান কৃষ্ণ আশীর্বাদ দিচ্ছেন।
তোমাদের ঘর হোক শান্তিতে পূর্ণ, মন হোক আনন্দে ভরা, আর জীবন হোক প্রেমে আলোকিত।
তোমাদের ঘর হোক শান্তিতে পূর্ণ, মন হোক আনন্দে ভরা, আর জীবন হোক প্রেমে আলোকিত।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
আমার প্রিয় ভক্তগণ, আমি কৃষ্ণ বলছি তোমাদের হৃদয়ের ভিতর থেকে।
আমার প্রিয় ভক্তগণ, আমি কৃষ্ণ বলছি তোমাদের হৃদয়ের ভিতর থেকে।
দুর্গাপূজার আনন্দের পর এখন তোমরা প্রবেশ করেছ লক্ষ্মী পূজার শান্ত শুভ সময়ে।
দুর্গাপূজার আনন্দের পর এখন তোমরা প্রবেশ করেছ লক্ষ্মী পূজার শান্ত শুভ সময়।
এই পূজায় শুধুমাত্র ধন বা ধানের আশীর্বাদ নয়, মন এবং ঘরের শান্তি পাওয়ারও সুযোগ রয়েছে।
এই পূজায় শুধুমাত্র ধন বা ধানের আশীর্বাদ নয়, মন এবং ঘরের শান্তি পাওয়ারও সুযোগ রয়েছে।
আমি জানি তোমরা অনেকে ভাবছ, কৃষ্ণ, দুর্গাপূজা শেষ, এখন কি করব?
আমি জানি তোমরা অনেকে ভাবছ, কৃষ্ণ, দুর্গাপূজা শেষ, এখন কি করব?
শোনো প্রিয়জনেরা, এখন সময় এসেছে অন্তরের পরিচ্ছন্নতা রাখার, ঈশ্বরের উপস্থিতি অনুভব করার, আর কৃতজ্ঞতার আলো জ্বালানোর।
শোনো প্রিয়জনেরা, এখন সময় এসেছে অন্তরের পরিচ্ছন্নতা রাখার, ঈশ্বরের উপস্থিতি অনুভব করার, আর কৃতজ্ঞতার আলো জ্বালানোর।
লক্ষ্মী পূজার দিন সকালে স্নান করে মন পরিষ্কার করো।
লক্ষ্মী পূজার দিন সকালে স্নান করে মন পরিষ্কার করো।
বাড়ির প্রতিটি কোণ সাজাও, কিন্তু শুধু বাইরের নয়, ভেতরের মনকেও সাজাও ভালোবাসায়।
বাড়ির প্রতিটি কোণ সাজাও, কিন্তু শুধু বাইরের নয়, ভেতরের মনকেও সাজাও ভালোবাসায়।
মনে রেখো, লক্ষ্মী দেবী কেবল সোনা বা ধনে নয়, যেখানে শান্তি, শুদ্ধতা আর ভক্তি থাকে, সেখানেই আসেন।
মনে রেখো, লক্ষ্মী দেবী কেবল সোনা বা ধনে নয়, যেখানে শান্তি, শুদ্ধতা আর ভক্তি থাকে, সেখানেই আসেন।
তাই আজকের দিনটিতে কোনো রাগ, কোনো হিংসা, কোনো অভিযোগ যেন তোমাদের হৃদয়ে না থাকে।
তাই আজকের দিনটিতে কোনো রাগ, কোনো হিংসা, কোনো অভিযোগ যেন তোমাদের হৃদয়ে না থাকে।
আমি কৃষ্ণ বলছি, লক্ষ্মী আর আমি আলাদা নই, সে আমার শক্তি, সে আমার করুণা।
আমি কৃষ্ণ বলছি, লক্ষ্মী আর আমি আলাদা নই, সে আমার শক্তি, সে আমার করুণা।
যদি তুমি সত্যিকার ভক্তি নিয়ে তাকে আহ্বান করো, তবে সে শুধু ধন নয়, দৈব আনন্দের স্রোত এনে দেবে তোমার জীবনে।
যদি তুমি সত্যিকার ভক্তি নিয়ে তাকে আহ্বান করো, তবে সে শুধু ধন নয়, দৈব আনন্দের স্রোত এনে দেবে তোমার জীবনে।
আজ সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে যখন তুমি তার পায়ে প্রণাম করবে, মনে মনে বলো, মা, আমার ঘরে আসো, কিন্তু আমার মনেও জাগোক।
আজ সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে যখন তুমি তার পায়ে প্রণাম করবে, মনে মনে বলো, মা, আমার ঘরে আসো, কিন্তু আমার মনেও জাগো।
আর একটা কথা প্রিয় ভক্তরা, পূজার পর খাবার দেবার পর একটু সময় নিঃশব্দে বসো।
আর একটা কথা প্রিয় ভক্তরা, পূজার পর খাবার দেবার পর একটু সময় নিঃশব্দে বসো।
মন্ত্রপাঠ শেষ হলে অন্তরে আমার নাম জপ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
মন্ত্রপাঠ শেষ হলে অন্তরে আমার নাম জপ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কি তখন অনুভব করবে তোমার ঘরের বাতাসও বদলে যাচ্ছে, আলো যেন আরও উজ্জ্বল হচ্ছে।
তখন অনুভব করবে তোমার ঘরের বাতাসও বদলে যাচ্ছে, আলো যেন আরও উজ্জ্বল হচ্ছে।
কারণ আমি সেই নামের মধ্যেই আছি, আমি তোমাদের মনের শান্তির মধ্যেই আছি।
কারণ আমি সেই নামের মধ্যেই আছি, আমি তোমাদের মনের শান্তির মধ্যেই আছি।
লক্ষ্মী পূজার পর কেবল বস্তুগত লাভের চিন্তা করো না।
লক্ষ্মী পূজার পর কেবল বস্তুগত লাভের চিন্তা করো না।
আমি বলি, যে হৃদয় কৃতজ্ঞ, সেখানে লক্ষ্মী স্থায়ী হয়।
আমি বলি, যে হৃদয় কৃতজ্ঞ সেখানে লক্ষ্মী স্থায়ী হয়।
তাই প্রতিদিন সকালে তিনবার বলো, ধন্যবাদ প্রভু, আজও জীবন আছে, আলো আছে।
তাই প্রতিদিন সকালে তিনবার বলো, ধন্যবাদ প্রভু, আজও জীবন আছে, আলো আছে।
কি এই কৃতজ্ঞতা তোমার জীবনে এমন সমৃদ্ধি আনবে, যা কোনো স্বর্ণেও মাপা যায় না।
কি এই কৃতজ্ঞতা তোমার জীবনে এমন সমৃদ্ধি আনবে যা কোনো স্বর্ণেও মাপা যায় না।
আজ রাতে প্রদীপের আলো যখন ঘর ভরে উঠবে, তখন আমাকে এক মুহূর্ত মনে করো, আমি তোমার পাশে বসে আছি, তোমার প্রার্থনা শুনছি।
আজ রাতে প্রদীপের আলো যখন ঘর ভরে উঠবে, তখন আমাকে এক মুহূর্ত মনে করো, আমি তোমার পাশে বসে আছি, তোমার প্রার্থনা শুনছি।
যদি মন কাঁদে, কেঁদে ফেলো, কারণ সেই অশ্রুতেই পবিত্রতা আছে।
যদি মন কাঁদে, কেঁদে ফেলো, কারণ সেই অশ্রুতেই পবিত্রতা আছে।
লক্ষ্মীমা কখনো এমন ঘরে যান না যেখানে হৃদয় পাথর হয়ে গেছে।
লক্ষ্মীমা কখনো এমন ঘরে যান না যেখানে হৃদয় পাথর হয়ে গেছে।
তাই মনকে কোমল রাখো, স্নেহে ভরাও। আর হ্যাঁ, এই পূজার পর যদি মন খালি লাগে, যদি মনে হয় আনন্দ ফুরিয়ে গেছে, তখন যেন আনন্দ কখনো শেষ হয় না, যদি তুমি ভগবানের সাথে সংযোগে থাকো। আমি আছে।